দু হাজার একুশ সালে ইলেকশনের টাইমে বিজেপির দিল্লির নেতাদেরকে বহিরাগত বলা হয়েছিল, এখন আপনাকে আপনার দলের লোকেরা বহিরাগত বলছে।
<laughs> শোন, ই আমাকে যে বহিরাগত বলছে না, ই লোক বাইশ বরসে পঁচিশ বরসে ছেলে, এরা যে দাসু ছিল না, এরা যে মেচুর্ড হয়ে আঠারো বরসে পরে, যে একটু ভোট দেওয়ার অধিকার আছে আঠারো বরস পরে, জব আঠারো বরস পরে আসেছে তো এরা এজ হয়ে গেছে একুশ বরস। তো একুশ বরসে ওরা পার্টিকে রুলিংয়ে দেখছে, রুলিংয়ে দেখছে। তো ওরা পাই, ওরা কিছু না কিছু লালচে কারোর না কারোর সঙ্গে সটি আছে। আমি যাকে দোষ দেবো না, ও তো আমাকে দেখি নেই, ও তো বাচ্চা ছেলে। আমরা যে পলিটিক্স করতাম তো ও দেখি নেই, हम লোক কে দেখেছে যে আজকে চালিশ বরস পঁয়তাল্লিশ বরসে পরে যে এজে আছেন, ওরা हम লোক ত্যাগ কি আছে, আমার না মালাইঘাটাকে না और का और क्या ত্যাগ আছেন এই জেলাতে, ওরা দেখেছে। এইসব বাচ্চা ছেলে কারোর নামে জিন্দাবাদ করে, কারোর নামে ই করে, এরা তো তৃণমূল করে না।
হাইলাইট হচ্ছে বিভিন্নভাবে, মারামারি হচ্ছে, বিজেপির লোকরা মার খাচ্ছে এবং বিজেপি ডাইরেক্ট বলছে যে তৃণমূলের লোকরা মার।
না না, ই ই ই আমি কালকে বলেছি, আমি আমি আমার পার্টির নেতৃত্বকে বি জানিয়েছি, বিজেপিকে মাইলেজ দেবে না।
হুম।
বিজেপি যাহা একটা মিটিং করবেন, যে বিধানসভাতে করবেন, যে ব্লকে করবেন, যে অঞ্চলে করবেন, ওই জেলার নেতা বলুন, ব্লকের নেতা বলুন, বাহার থেকে যে স্টেট লেভেলে যে নেতা আসে মিটিং করবেন, ও মিটিংয়ে কাউন্টার আটতাল্লিশ ঘন্টার মধ্যে, ই আমার পার্টির সিদ্ধান্ত আছে, উপর লেভেল থেকে আমার নেতা অভিষেক ব্যানার্জি বি বলে দিয়েছে, আটতাল্লিশ ঘন্টার মধ্যে ওই জায়গাতে বিজেপি अगर তিনশো লোক লেগে মিটিং করেছেন, তো আমরা রুলিং পার্টিতে আছি তিন হাজার লোক লেগে যাকে কাউন্টার করবেন। ও আমার নেত্রী মমতাদির বিরুদ্ধে, আমার নেতা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যেরকম বাজে ভাষাতে ও অ্যাটাক করে, ও যার থেকে চার গুণা ভাষাতে যার যে পার্টির নেতা আছে যার বিরুদ্ধে অ্যাটাক করতে হবে। লোক বলে না, হাতি চলে তো হাতি চলে বাজার তো কুত্তা বকে হাজার। আমি তো তৃণমূলে হাতি আছেন এই জেলাতে, আমি লম্বাতে भी হাতি আছেন, চওড়াতে भी হাতি আছেন, ওয়েটে भी হাতি আছেন, চাল চালন মে भी হাতি আছেন, বলার জায়গাতে भी হাতি আছেন। কুকুর লোক যে ভোগবে তো আমার কি আছে, ভোগতে দিন না। আসানসোলে মানুষ তো আমাকে চায়, পার্টি আমাকে দেখে, পার্টি আশীর্বাদ দিয়ে আমাকে পোর্টফোলিওতে লেগে আসছে। কারোর আশীর্বাদে তো আমি এই জায়গায় আসি নাই যে আমার বিরুদ্ধে কই বলছি বলে যার সঙ্গে আমি লড়াই করতে যাই। আর ই করছিল আমি এক সময় দাসু পরিচয় ই ছিল, আসানসোলে সব নেতা জানে, পুরোনো সব নেতা জানে দাসু কি আছে। দাসু দাসু এরকম হয় নেই, দাসু মাটির থেকে তৈয়ার ওকে আসেছে, আন্দোলনের মধ্যে থেকে আসেছে, গ্রাসরুটের মধ্যে থেকে দাসু আসেছে।